আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সবাই আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আজকে আবেদন করব বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের যে নিয়োগটা আছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আজকে আবেদন করব। তো প্রথমে যেটা করতে হবে, আমাদের যে কোনো ব্রাউজার থেকে চলে আসতে হবে e service dot B B A dot gov dot B D slash recruitment. এই অ্যাড্রেসে ক্লিক করার পর আমরা এই পেজে চলে আসব। তো আসার পরে আমরা এখানে যেটা করব, অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে একটা ওয়েব পেজ হাজির হবে। তো এই ওয়েব পেজে আমরা লিখে দিব যাবতীয় তথ্য, সম্পূর্ণ তথ্যটা ফিল আপ করে দিতে হবে। তো এখানে আমরা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পোস্টে আবেদন করছি, তো সেজন্য আমাদেরকে যেটা করতে হবে, অ্যাপ্লিক্যান্টস নেমে নামটা লিখে দিতে হবে। এরপরে অ্যাপ্লিক্যান্টস নেম এখানে বাংলায় লিখে দিতে হবে, ফাদার্স নেমটা লিখে দিতে হবে, ইংরেজিতে লিখে দিতে হবে এখানে। আর এরপর লাইনে হচ্ছে বাংলায় লিখে দিতে হবে। তো এখানে লিখে আছে ব্র্যাকেটে বাংলা, ইংলিশ, তো যেখানে যেটা লিখতে হবে সেটা এখানে বলাই আছে। তো যেহেতু এখানে বাংলা লেখা আছে, তো এখানে আমরা বাংলায় লিখে দিব। এখানে মায়ের নাম লিখে দিতে হবে, নিচে বাংলায় লিখে দিতে হবে। কোটা, যদি আপনার কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে কোটা সিলেক্ট করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে মেরিট লেখাটায় সিলেক্ট করে দিবেন। ডেট অফ বার্থ এখানে আপনি লিখে দিবেন, ডে কত তারিখ সেটা আপনি এখানে চুজ করে দিবেন। এরপর হচ্ছে মান্থ, কোন মাস সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে ইয়ার কত সালে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এখানে জেন্ডার দেখতে পাবেন মেল, ফিমেল, থার্ড জেন্ডার। তো আপনার প্রযোজ্য যেটা সেটা আপনি এখানে চুজ করে দিবেন। ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে। রিলিজিয়ন ইসলাম, আপনার প্রযোজ্য ক্ষেত্র যেটা সেটা আপনি এখানে দিবেন। এনআইডি, এটা হচ্ছে ন্যাশনাল আইডি, এনআইডি কার্ডের নাম্বার এখানে দিতে চাইলে দিতে পারেন। এরপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন, এটা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর হোম ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্টটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন, আপনার হোম ডিস্ট্রিক্ট যেটা সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেসটা ডিস্ট্রিক্ট লিখে দিতে হবে, এখানে যেখানে আছেন বর্তমানে সেটা এখন সিলেক্ট করে দিতে হবে, কোন জেলা। এরপর থানা বা উপজেলা সেটা আপনি এখান থেকে চুজ করে দিবেন। পোস্ট কোডটা লিখে দিতে হবে, কত পোস্ট কোড। এরপর অ্যাড্রেসটা লিখে দিবেন, এখানে বাংলায় লিখে দিতে হবে আপনার অ্যাড্রেসটা, এখানে বাংলায় লিখে দিতে হবে। ইংরেজিতে লেখার পর নিচে হচ্ছে বাংলায় লিখে দিবেন।
এটা লেখা শেষ হলে নিচে দেখতে পাবেন পার্মানেন্ট অ্যাড্রেস। পার্মানেন্ট অ্যাড্রেস যদি ভিন্ন হয়ে থাকে তাহলে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে চেকমার্ক দিবেন না, এখানে আপনি নর্মালি সিলেক্ট করে দিবেন। তো আমার এখানে যেহেতু পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস সেম, তো আমার ক্যান্ডিডেটের এখানে আমি এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিলাম। এরপরে হচ্ছে মোবাইল নম্বর, মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে। ডান পাশে কনফার্ম মোবাইল নম্বরে কনফার্ম করতে হবে, নাম্বারটা আবার লিখতে হবে। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, এখানে ইমেল চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এরপর হচ্ছে এডুকেশনাল, এসএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল, এক্সামিনেশনটা সিলেক্ট করে দিবেন, আপনার যেটা প্রযোজ্য সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে বোর্ড, কোন বোর্ডের আন্ডারে সেটা আপনি সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে গ্রুপ বা সাবজেক্ট, কোন গ্রুপ বা সাবজেক্ট থেকে পাশ করেছে সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। ডান পাশে দেখতে পাচ্ছেন রেজাল্ট, তো রেজাল্টটা কি সেটা এখানে চুজ করে দিতে হবে। জিপিএ আউট অফ ফাইভ, ফাইভের ভিতরে কত পেয়েছে পয়েন্ট সেটা আপনি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে রোল নাম্বার, আপনি এখানে রোল নাম্বারটা দিয়ে দিতে পারেন। পাসিং ইয়ারটা লিখে দিতে হবে, কত সালে পাশ করে বের হয়েছে সেটা চুজ করে দিতে হবে। এরপরে এইচএসসি, এইচএসসি ফর্মটা পূরণ করে দিতে হবে। এইচএসসি বোর্ড কোনটা ছিল সেটা লিখতে হবে, গ্রুপ কোনটা ছিল সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। এরপর ডান পাশে রেজাল্ট দেখতে পাবেন, রেজাল্টটা কি সেটা এখানে লিখে দিতে হবে, জিপি আউট অফ ফাইভ। এরপর রোল নাম্বারটা আপনি এখানে দিতে পারেন, পাসিং ইয়ারটা এখানে লিখে দিতে হবে। যাবতীয় তথ্য পূরণ শেষে নিচের দিকে চলে আসবেন, এখানে হচ্ছে গ্র্যাজুয়েশন আর ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে এক্সামিনেশনটা চুজ করে দিবেন, বিবিএ হলে বিবিএ অথবা অনার্স হলে অনার্স, যেটা আপনার প্রযোজ্য সেটা আপনি এখানে লিখে দিবেন। সাবজেক্ট বা ডিগ্রিটা চুজ করে দিতে হবে, ইউনিভার্সিটি নেমটা লিখে দিতে হবে, রেজাল্ট লিখে দিতে হবে, পাসিং ইয়ারটা লিখতে হবে এখানে, ডিউরেশন কত বছর ছিল, তিন বছর চার বছর, তো সেটা এখানে লিখে দিতে হবে। নর্মাল চার বছর হয়, চার বছর লিখে দিতে হবে। এরপর হচ্ছে মাস্টার্স এক্সামিনেশনটা চুজ করতে হবে, সেমভাবে পূরণ করব, অনার্সেরটা যে যেভাবে পূরণ করেছি মাস্টার্সেরটাও সেমভাবে পূরণ করতে হবে।
তো পূরণ করা শেষে যদি পিএইচডি করা থাকে সেক্ষেত্রে পিএইচডি আর ইকুইভ্যালেন্ট লেভেল, এখানে একটা চেক মার্ক দিলেই আপনি লেখার জন্য অপশন পাবেন। আর অ্যাপ্লিকেবল না হলে জাস্ট চেক মার্ক ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে ছবি সিলেক্ট করে নিতে হবে। এরপর এখান থেকে সিগনেচার, ডান পাশে ক্যাপচা কোড লিখতে হবে, এখানে একটা চেক মার্ক করতে হবে। এরপরে সাবমিটে ক্লিক করতে হবে। এখানে এনআইডি অথবা বার্থ সার্টিফিকেট যে কোনো একটা দিতে হবে। তো এটা দেওয়ার পরে আমরা সাবমিটে ক্লিক করে দেব। সাবমিট দেওয়ার পরে এখানে দেখাবে রেজিস্ট্রেশন সাকসেসফুল। এরপরে এখানে ডাউনলোড করতে হবে, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে এটা প্রিন্ট করে রেখে দিতে হবে। আর এখানে বিস্তারিত দেওয়া আছে পেমেন্টের সিস্টেমটা, কীভাবে পেমেন্ট পাঠাতে হবে। তো আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে এখানে কীভাবে পেমেন্টটা পাঠাতে হবে। তো সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো এখানে আমি আর দেখাতে যাচ্ছি না, তো আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। পেমেন্টের সিস্টেমটা সেম। তাও যদি আপনাদের কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, আমি আবার দেখিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো পরবর্তীতে আরও কি কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কমেন্ট করে জানান। আর এই ভিডিওতে কোনো সমস্যা হলে অবশ্যই জানান, সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle. Audio Jungle.